জয় মাতারা। ১৩ই মে সকাল ১১টা ২৩ থেকে ১৪ই মে দুপুর ১টা ৫ পর্যন্ত পুষ্যা নক্ষত্র। আর এই পুষ্যা নক্ষত্রতে নিজের ধন সম্পত্তি বৃদ্ধি করবার জন্য এক অপূর্ব উপায় কিন্তু আমি এখানে বলছি। ১৩ই মে রাত্রিবেলাতে যে কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরেতে গিয়ে একটি গাওয়া ঘিয়ের মাটির প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসো শিবলিঙ্গের সামনেতে, এবং নিজের মনস্কামনা অতি অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না, পিতৃদোষ যাতে নাশ হয়ে থাকে এবং পিতৃদের কাছ থেকেও কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। ১৪ই মে সকালবেলাতে স্নানাদি কমপ্লিট করবার পরেতে একটি সাদা কাগজেতে অথবা ভূর্জপত্রতে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন কিন্তু এঁকে তার উপরেতে সামান্য আতপ চাল ছিটিয়ে পূজার স্থানেতে রেখে এক মালা ওং গাং গণপতায় নমঃ এবং একবার হনুমান চালিসা পাঠ করে নিজের মনস্কামনা জানিয়ে সেই যে ভূর্জপত্রটি বা সাদা কাগজটি কিন্তু নিজের ধন সম্পত্তির স্থানেতে রাখো, তাহলে ধন সম্পত্তি সংক্রান্ত যে কোনো বড় সমস্যাই হোক না কেন সেই সমস্যা থেকে কিন্তু অতি অবশ্যই মুক্তি পেতে লক্ষ্য করা সম্ভব হবে এবং অতুল পরিমাণে ধনসজ্জ কিন্তু লাভ করতে সম্ভব হবে। জয় মাতারা, সকলে ভালো থাকো।